দালালের মাধ্যমে কাজ করাবেন না। দালাল হচ্ছে আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলতেছে। আগে আমি পাসপোর্টটা নিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Salman. আমি আজকে কথা বলবো যারা হচ্ছে দালাল নিয়ে পাসপোর্ট করেন তাদের বিষয়ে। আচ্ছা, একটা পাসপোর্টের ফি জমা দিতে হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হুম, আমি পাসপোর্ট আমি নিজে নিজে করছি। হ্যাঁ, আমার সর্বমোট খরচ হয়েছে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, গাড়ি ভাড়া এই সেই, আর হচ্ছে ইউনিয়ন পরিষদের মধ্যে কতগুলো খরচ আছে, পাঁচ হাজার সাতশো, আট হাজার, প্রায় সাড়ে আট হাজার এরকম। হ্যাঁ, সাড়ে আট হাজার মতো আমার খরচ হয়েছে গাড়ি ভাড়া সহ, ইউনিয়ন পরিষদের মধ্যে চেয়ারম্যান সার্টিফিকেট, পাসপোর্ট প্রত্যয়ন, হ্যাঁ পাসপোর্টের জন্য আবেদন, এইসব মিলে ধরেন আট হাজার সাড়ে আট হাজার টাকা এরকম খরচ হয়েছে, আট সাড়ে আট হাজার টাকা খরচ হয়েছে। এবার আমি আপনাদেরকে বলি, যারা হচ্ছে দালালকে হচ্ছে পাসপোর্ট ইয়া ইয়া দেন, দালাল দালালের মাধ্যমে পাসপোর্ট করান, তাদের কত খরচ হয় জানেন? চোদ্দো হাজার, বারো হাজার, পনেরো হাজার এরকম তাদের খরচ। আমি বলি, একটা পাসপোর্টের জন্য প্রয়োজন হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, আর হচ্ছে মা বাবার আইডি কার্ড, ভাই বোনের আইডি কার্ড বা জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে নিজের আইডি কার্ড, আর যদি হচ্ছে নিজের এই সার্টিফিকেট থাকলে মানে এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট লাগবে, না হলে নেই, এগুলো প্রয়োজন হয়। আর হচ্ছে ওই প্রত্যয়নপত্র যেটা আছে ওইটা, আর পাসপোর্টের জন্য আবেদন ফর্ম যেটা ওইটা, হ্যাঁ, আর হচ্ছে লাগবে যে কি, এই আর কিছু লাগবে না, নিজের আইডি কার্ড, মা বাবার আইডি কার্ড, আর হচ্ছে নিজের ইংলিশ ভার্সন। যারা দালালের মাধ্যমে করেন একটা ফেসিলিটিস হচ্ছে তাদের ইংলিশ ভার্সন লাগে না, হ্যাঁ ইংলিশ ভার্সন ওটা লাগে না। আর হচ্ছে অনলাইন কপি খুঁজে তারা, মানে আইডি কার্ডের বলে ভেরিফাই কপি, হ্যাঁ ওটা হচ্ছে দালালের মাধ্যমে যারা করেন তাদের প্রয়োজন হয় না। ওটা তো ভাই পঞ্চাশ টাকা দিয়ে আপনি হচ্ছে কম্পিউটার দোকান থেকে বের করতে পারবেন। ওটা হচ্ছে নিজের, মা বাবা লাগবে না, নিজের অনলাইন ভেরিফাই, নিজের আইডি কার্ড, মা বাবার আইডি কার্ড, মা বাবার জন্ম নিবন্ধন, ইংলিশ ভার্সন হতে হয় বলে, হ্যাঁ তো এগুলো প্রয়োজন। এর বেশি হচ্ছে কাগজ প্রয়োজন না। আবার হচ্ছে ওখানে পুলিশ ভেরিফিকেশনের মধ্যে কতগুলো কাগজ প্রয়োজন, মা বাবা, দাদা দাদি, চাচা, এগুলার। ভাই আপনারা দালালের মাধ্যমে করে গাড়ি ভাড়ায় খরচ হয়, জাস্ট কয়েকটা দুইটা কাগজের জন্য দালাল দিতে হয় আপনাদের। একটা হচ্ছে এই ইয়ার মাধ্যমে ইংলিশ ভার্সন, হুম, আর একটা হচ্ছে অনলাইন ভেরিফাই কপি। ভাই এগুলাকে নিজে নিজে বানানো যায় না, পঞ্চাশ টাকা দেবে আপনি অনলাইন ভেরিফাই কপি বানাতে পারবেন, হ্যাঁ। আর হচ্ছে দুশো আড়াইশো টাকা খরচ করে ইংলিশ ভার্সন বানাতে পারবেন, এটা তো লাগবেই আপনার। এখন তো দেশ যেহেতু আধুনিক করছে, ইংলিশ ভার্সন এটা প্রয়োজন হবে। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা দালাল দিয়ে কেন কাজ করান, নিজে নিজে কাজ করবেন। যেমন আমাকে এখানে হচ্ছে অনলাইন ভার্সন, অনলাইন এই অনলাইন ভেরিফাই কপি এটা করছে, তো আমি তাদের সাথে ইয়ে ইয়ে যখন করছি, তারপর আমার আমার আর কিছু ইয়া হয় নাই, কিছু করে নাই। তাদের সাথে কথা বলতে হবে। তারা যদি বলে আপনি এটা নিয়ে আসেন, আপনি যদি আস্তে করে ওখান থেকে চলে আসেন তাহলে প্রতিবাদ কে করবে? হ্যাঁ, প্রতিবাদ করতে হবে ভাই। আর দালালের মাধ্যমে যারা করে তাদের তো শুধু পাঁচ ছয়টা কাগজ লাগে, এর বেশি কাগজ প্রয়োজন হয় না। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা দালালের মাধ্যমে কাজ করাবেন না। দালাল হচ্ছে আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলতেছে দালালরাই। হ্যাঁ, এটা হোক এমপি হোক মন্ত্রী যাই বলেন না কেন, দালালরাই আমাদের দেশকে ধ্বংস করে ফেলতেছে। তো আমি আপনাদেরকে বলতেছি, দালালের মাধ্যমে কোনো কাজ করাবেন না, নিজে নিজে কাজ করবেন, সব কিছু শিখতে পারবেন ভাই, অভিজ্ঞতা বাড়বে, নিজে নিজে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সালমান ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।